করে বের হয়েছে, ওকে কিভাবে আমি বোকা বানাবো? ও এখন এসে আবার একটা ভুয়া কাবিননামা বের করছে, যেটা ও ভাইরাল করতেছে। ও টাকা দিয়ে টাকা খাওয়াইয়া একটা ফেক কাবিননামা বের করছে, যেখানে নাকি বলতেছে আমি আমাদের নাকি বিয়ে হয়েছে। কিভাবে আমার বিয়ে
মামুন নির্দোষ, আমি ভিডিও শুরুতেই বলছি মামুন নির্দোষ। লায়লা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছে, তার বয়স পঞ্চাশ বছর, আর মামুন কচি ছেলে, তার বয়স ষোলো বছর। সে কেমনে একজন চালাক চতুর মেয়েকে পটাবে ভাই? তারপরে আসেন,
আমাদের বিয়ে হয়েছে? যদি আমাদের বিয়ে হয়ে থাকে তাহলে কিভাবে মামলা হলো? আমাদের তো কখনো বিয়ে হয় নাই, ওর সাথে কোনো কমিটমেন্টও ছিল না আমার।
তোমাদের কখনো বিয়ে হয়নি, তোমাদের কখনো কমিটমেন্টও ছিল না, কিন্তু আমরা দর্শক, আমরা সাধারণ জনগণ, আমাদের মন মানসিকতা সহজ সরল, আমরা এতটা স্টাইলিস্ট না। তো আমাদের প্রশ্ন, তোমাদেরকে আমরা সব সময় দেখতাম এবং তোমরা তোমাদের যে প্রাইভেসি ছিল বা পার্সোনালিটি ছিল তোমরা জনগণের মাঝে প্রকাশ করেছো। লায়লা তোমরা একে অপরকে ভালোবাসো, দুজন একই বাসায় থাকো, তাহলে তোমাদের মাঝে কি ছিল?
মেন্টালি ফিজিক্যালি সব ধরনের সাপোর্ট ওরা আমি দিছি যে ঠিক আছে যাক, তারপর তুই হ্যাপি থাক।
একই বাসায় থাকা দীর্ঘ কত বছর, এখন বলো তুমি তোমাকে লায়লাকে তুমি সব ধরনের সাপোর্ট দিছো কেন? লায়লাকে কি সাপোর্ট দেওয়ার মানুষ ছিল না? লায়লার মা ছিল না? মায়ের থেকে বড় আর কেউ সাপোর্ট দিতে পারে? দর্শক, আপনাদের কি মনে হয়? আপনারা একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তারপরে আসেন,
আমাকে এটা কিনে দেয় সেটা কিনে দেয়। ওর সাথে সম্পর্কের প্রথম ছয় মাসের মাথায় আমার বার্থডেতে আমাকে বারো লাখ টাকায় খরচ করে আমাকে একটা গাড়ি কিনে দিচ্ছে। তখনই তো আমি বলছি না, ছেলে মেয়ে
এই যে বারো লাখ টাকা খরচ করে লায়লা আপনাকে একটা গাড়ি কিনে দিয়েছে, আপনি দেখেছেন লায়লার ঢাকা শহরে বাড়ি রয়েছে, লায়লার ফ্ল্যাট রয়েছে, লায়লার গাড়ি রয়েছে, আপনাকে একটা গাড়ি গিফট করেছে। এই সুযোগ তো আর হাতছাড়া করা যাবে না। লায়লার মাধ্যমেও আপনি কিন্তু বেশ পপুলারিটি অর্জন করেছেন, এটা কিন্তু সামান্য হলেও আপনার বলতে হবে। কারণ লায়লা এবং আপনার বয়সের ডিফারেন্স আপনারা নিজেই বলছেন। লায়লার বয়স যদি পঞ্চাশ বছর হয়, আপনার বয়স যদি ষোলো বছর হয়, তাহলে জনগণের কাছে এটা জনগণ কেমনভাবে নেবে? অবশ্যই জনগণ বলবে, বা এটার মাধ্যমেও আপনি ভাইরাল হয়েছেন। আপনার মোট কথায় লায়লাকে, লায়লার যে সকল সুযোগ সুবিধা ছিল, আপনার আপনার যোগ্যতা অর্জন করতে সোশ্যাল মিডিয়াতে যা করার দরকার আপনি করেছেন, এবং আপনি এখন গায়ে পেরে নিচ্ছেন যে লায়লাকে আমি সাপোর্ট দিয়েছি।
আমার আমার প্রতি কতটা উইক, কতটা ডাই হার্ট ফ্যান আমার, ও যে ভালোবাসা সেই থ্রুতে না, একটা ফ্যান হিসাবে কতটা উইক আমার প্রতি। ওর সাথে কখনো ওর ওকে আমার বিয়ে করতে হবে।